Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম। সুপ্রিয় ভক্তমণ্ডলী, একাদশী ব্রত মাহাত্ম্য কথা নিয়ে ফিরে এলাম। আসছে আগামী একাদশী ব্রত উপবাস কবে পড়েছে, কোন তারিখ, এই একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি, পারণ কবে, কোন তারিখ, পারণের সময়সূচি, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আজকে আমরা জানব। তো এই বছরের চারটি একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ একাদশী। এই চারটি একাদশী হচ্ছে শয়ন, উত্থান, পার্শ্ব, ভৈমী বা জয়া একাদশী। তো এই বছরের 24টি একাদশী, তার মধ্যে চারটি একাদশী অত্যন্ত মুখ্য বা সর্বশ্রেষ্ঠ একাদশী। তাহলে এই চারটি একাদশী প্রত্যেকেরই অবশ্যই অবশ্যই পালনীয় কর্তব্য। এই কর্মব্যস্ত জীবনের মধ্য থেকেও যদি 24টি একাদশী ব্রত উপবাস করতে নাও পারেন, অন্ততপক্ষে এই চারটি একাদশী মিস করবেন না। প্রত্যেকেরই এই চারটি একাদশী অন্ততপক্ষে এই একাদশী ব্রত উপবাস পালন করা অত্যন্ত কর্তব্য। তো তার মধ্যে এবারের মুখ্য একাদশী হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। এই একাদশী অবশ্যই ব্রত পালন করবেন। একাদশী কেননা একাদশী তিথি হচ্ছে সর্বশ্রেষ্ঠ তিথি, বা এই একাদশী হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। দান, যাগ, যজ্ঞ, পূজা পার্বণ যতই করুন না কেন, এই একাদশী ব্রত কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত। কারণ এই একাদশীতে ব্রত উপবাস করলে ভগবত কৃপা হয়, ভগবত প্রেম ভক্তি লাভ হয়। তাই এই একাদশীতে ব্রত উপবাস, এই উপবাস শব্দের অর্থ কি? উপবাস শব্দের অর্থ হচ্ছে, উপ শব্দের অর্থ নিকটে, বাস শব্দের অর্থ বাস করা। অর্থাৎ সেই দিনে একাদশীর দিনে হরির নিকটে বাস করা। এই জন্য এই একাদশী তিথি হচ্ছে হরিবাসর তিথি। এই জন্য এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, এই ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, মহিমা ব্যঞ্জক। তাই আপনারা এই ভৈমী একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রতের মধ্যে একটি অন্যতম ব্রত অবশ্যই অবশ্যই পালন করবেন। তো আসছে আগামী এই ভৈমী একাদশী ব্রত উপবাস পড়েছে 29শে জানুয়ারি 2026 সন বৃহস্পতিবার, 15ই মাঘ।
এই দিনে একাদশী ব্রত উপবাস। এই একাদশীর নাম হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। পারণ পরদিন 16ই মাঘ শুক্রবার 30শে জানুয়ারি পারণ। সেই পারণের সময় হচ্ছে সকাল 9:43 মধ্যে, সূর্য উদয় থেকে 9:43 মধ্যে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করে, নৈবেদ্য নিবেদন করে আপনারা ভগবানের প্রসাদ পেয়ে পালন করবেন। পারণটা সময় সূচি নিয়ে এই পারণটা করা প্রত্যেকেরই কর্তব্য। তাই সেই সময়ের মধ্যে আপনারা ব্রতের পালন করে নেবেন। তা চলুন শুরু করি আজকের এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কৃপা করে আমাকে মোটিভেটেড করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সকলের কাছে যাতে এই ভিডিওটি পৌঁছে যায়। তো এই যে জয়া একাদশী, ভৈমী একাদশী, এটা হচ্ছে মার্গশীর্ষ শুক্লপক্ষের একাদশী। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রী শ্রী ভবিষ্যোত্তর পুরাণে, শ্রী গরুড় পুরাণে বর্ণিত রয়েছে। তো শ্রী ভবিষ্যোত্তর পুরাণে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পুরুষোত্তম, হে বাসুদেব, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর ব্রত মাহাত্ম্য কি? আপনি কৃপা করে সবিস্তারে আমায় বলুন। তো এই শ্রী ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশীর নাম হচ্ছে ভৈমী একাদশী। শ্রী গরুড় পুরাণে এই একাদশীর নাম হচ্ছে জয়া একাদশী। এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণ মুখে, শ্রীকৃষ্ণ বদনে যতই তিনি একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করিতেছেন, মহারাজ যুধিষ্ঠির শ্রবণ করিতে করিতে তিনি বিমোহিত হয়েছিলেন। তাই তিনি ভাবলেন যে একাদশী ব্রত করলে এতই যদি মাহাত্ম্য, তাহলে দান, যজ্ঞ, তপস্যা এর আবশ্যিকতা কোথায়? তাই তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কৃপা করে একাদশীর মহিমা সবিশেষ বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী।
এই একাদশী অত্যন্ত মহিমা ব্যঞ্জক। এই একাদশী হচ্ছে সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ এবং মুক্তিদায়িনী, কামনাদায়িনী। এত এত মাহাত্ম্য এই একাদশীর। তাই এই একাদশী প্রত্যেক ভক্ত ভক্তি নিষ্ঠা সহকারে ব্রত পালন করা অবশ্যই অবশ্যই পালনীয় কর্তব্য। এই একাদশী ব্রত পালন করলে পিশাচত্ব দূরীভূত হয়, অর্থাৎ পিশাচ জনিতে আর জন্ম হয় না। তাই এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে পদ্মপুরাণে একটি মাঙ্গলিক পৌরাণিক কাহিনী রয়েছে, সেই কাহিনী আমি বর্ণনা করছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো সেই প্রাচীন কাহিনীটি হল যে দেবরাজ ইন্দ্র স্বর্গলোকে তিনি দেবতা, গন্ধর্ব, অপ্সরা, কিন্নরদের নিয়ে সুখে শান্তিতে বসবাস করছিলেন। তো একদিন দেবরাজ ইন্দ্র তিনি একটি নৃত্য গীতের আসর বসিয়েছিলেন তার স্বর্গরাজ্য, এবং স্বর্গরাজ্য সেই নন্দনকানন পারিজাত পুষ্প শোভিত সেই স্বর্গরাজ্য। তো সেখানে তিনি এক নৃত্য গীতের আয়োজন করেছিলেন। সেখানে অপ্সরা গন্ধর্বরা নৃত্যগীত করছিলেন। তো সেই নৃত্যগীত আনন্দের ছলে সে আনন্দ করতে করতে এক গন্ধর্ব, তার নাম হচ্ছে মাল্যবান, এক গন্ধর্বী পুষ্পবন্তী, উভয় উভয়কে দেখে আকৃষ্ট হলেন এবং তারা উভয়ই কামাসক্ত হলেন। এই পরিস্থিতিতে উভয়ের নৃত্যগীতে সুরতাল ছন্দের বিঘ্ন ঘটল। তো এই যে বিঘ্ন ঘটল, এটা দেবরাজ ইন্দ্র তিনি অনুভব করতে পেরেছিলেন। তাই তিনি বুঝতে পেরে তিনি ক্রোধান্বিত হলেন এবং সেই গন্ধর্ব মাল্যবান এবং গন্ধর্বী পুষ্পবন্তীকে তিনি অভিশাপ দেওয়ার জন্য উদ্যত হলেন। হে মূঢ়, তোমরা আমার আজ্ঞার বিঘ্ন ঘটিয়েছ, তোমরা আমার আজ্ঞা পালন করনি, তাই তোমাদের আমি অভিশাপ দিচ্ছি, তোমরা পিশাচজনী প্রাপ্ত হও। এই অভিশাপ পেয়ে এই গন্ধর্ব গন্ধর্বী তিনি পিশাচ জনিতে তারা জন্মগ্রহণ করলেন এবং হিমালয়ের তুষার পর্বতে প্রচণ্ড শীত, সেই শীতের মধ্যে তারা বহু কষ্টে দিন যাপন করতে লাগলেন, কাল কাটতে লাগলেন। এইভাবে তারা চলতে চলতে এত কষ্ট, তাদের নিদ্রা সুখ, মিলন সুখ পর্যন্ত তারা ভুলে গেলেন এবং তাদের স্মৃতি বিস্মৃতি হয়ে গেল। তারা নিজেকে নিজেকে চিনতে পারতেছিলেন না। এরকম একটা সেই বহু কষ্টের মধ্যে তারা কঠিন যন্ত্রণার মধ্যে পড়ে গেলেন। তো এইভাবে দিন যেতে যেতে হঠাৎ একদিন সেই মাল্যবান পুষ্পবন্তীকে বললেন, আমরা সাধারণ ইন্দ্রিয় সুখের কামনা করে আজকে আমরা এই নরক যন্ত্রণা ভোগ করছি, তাহলে এর থেকে কিভাবে উদ্ধার প্রাপ্ত হব, এর কি উপায় রয়েছে, কে বা আমাদের এই উদ্ধার করবে? তিনি চিন্তায় পড়ে গেলেন। তখন পুষ্পবন্তী বললেন যে কোনো দৈব কৃপায় হয়তো আমরা উদ্ধার পাব। এইভাবে দিন যেতে যেতে সেই দিন উপনীত হলো। সেই দিন হচ্ছে ভৈমী একাদশী। মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী জয়া একাদশী তিথি। তো সেই দিনে তাদের আর কোনো আহার জুটল না, এমনকি তাদের কোনো জলও জুটল না। তারা জলপানও করতে পারল না, কোনো আহারও করতে পারল না। তাহলে অনাহারে দিন কেটে গেল। আর এইদিকে প্রচণ্ড প্রকোপ শীত, শীতে আড়ষ্ট হয়ে তারা নিদ্রা সুখ ভুলে গেলেন, তারা নিদ্রাও যেতে পারলেন না। তাহলে রাত্রি অনিদ্রায় কেটে গেল, গোটা দিন নির্জলা অনাহারে কেটে গেল। তাহলে এইভাবে তাদের কি হলো, অনাহারে অনিদ্রায় তাদের অজান্তে কি হলো, ওই একাদশী ব্রত উপবাস করা হয়ে গেল। তাহলে সেই ব্রতের পুণ্য প্রভাব ভগবান বিষ্ণু তিনি প্রীত হলেন, খুশি হলেন। খুশি হয়ে তাদের কৃপা করলেন, কৃপা করে তাদের আশীর্বাদ করলেন যে তোমাদের এই পিশাচত্ব দূরীভূত হোক, তোমরা তোমাদের দিব্য জীবন ফিরে পাও। এই বর পেয়ে সেই গন্ধর্ব গন্ধর্বী তাদের পিশাচজনী থেকে তারা দিব্য দেহ পেলেন। তারা বিমানে, বিশেষ বিমানে চড়ে দেবরাজ ইন্দ্রের সভায় গিয়ে উপস্থিত হলেন এবং দেবরাজ ইন্দ্রকে সেই আনন্দিত হয়ে তারা প্রণাম দণ্ডবত জানালেন। এবার দেবরাজ ইন্দ্র হঠাৎ দেখে বিস্মিত হলেন, কি ব্যাপার, আমার এই অভিশাপ থেকে কিভাবে তারা মুক্ত হলো, কিভাবে তাদের এই পিশাচজনী দূরীভূত হলো, পিশাচত্ব দূরীভূত হলো। তিনি বিস্মিত হলেন, আশ্চর্য হয়ে গেলেন। তখন বলেন, কে তোমাদের এই অবস্থা থেকে উদ্ধার করল। তখন সেই মাল্যবান পুষ্পবন্তী সমস্ত ঘটনা বললেন যে সেই একাদশী তিথি আমরা অজান্তে ব্রত পালন করেছি, অনাহারে অনিদ্রায় রাত্রি নিশি কাটিয়েছি, তাই ভগবান বিষ্ণু আমাদের খুশি হয়ে আমাদের এই পিশাচত্ব থেকে আমাদের উদ্ধার করেছে। দেবরাজ ইন্দ্র এই কথা শুনে খুশি হলেন, বললেন যে ঠিক আছে, আপনারা যেহেতু একাদশী ব্রত উপবাস পালন করেছেন, তাহলে আপনারা দুজনেই হচ্ছে হরিভক্তি পরায়ণা, আপনারা পবিত্র, তাই আপনারা এখানে স্বর্গ লোকে সুখে শান্তিতে বসবাস করুন। আশীর্বাদ করলেন দেবরাজ ইন্দ্র। তাই এই একাদশী, ভৈমী একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্ম হত্যাজনিত পাপ দূরীভূত হয়, সকল প্রকার পাপ দূরীভূত হয়। এমনকি এই একাদশী ব্রতের যে ফল, সেটা হচ্ছে যজ্ঞ, তপস্যা, দান, তীর্থ ভ্রমণ, সমস্ত ক্রিয়ার ফল এই একটি মাত্র একাদশী ব্রত পালন করলে পাওয়া যায়। সকল প্রকার পাপ বিনাশ হয়, সকল প্রকার দুঃখ কষ্ট দূরীভূত হয়। আর এই একাদশী ব্রত পালন করলে কোনোদিন পিশাচ জনিতে জন্মগ্রহণ করতে হবে না। তাই এই একাদশী ব্রতের পাঠ শ্রবণে কি হয়, কেউ যদি পাঠ করে, কেউ যদি এই মাহাত্ম্য কথা শ্রবণ করে, তাহলে তার কি হবে? অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হবে। অগ্নিষ্টম যজ্ঞ করলে যে ফল, এই একাদশী ব্রত পাঠ শ্রবণে সেই ফল প্রাপ্ত হবে। আর কি হবে? অন্তে দেহান্তে সে বিষ্ণু লোক দিব্য ধাম প্রাপ্ত হবে। তাহলে এত এত এই একাদশীর মাহাত্ম্য। এটি হচ্ছে মুখ্য একাদশী, সর্বশ্রেষ্ঠ একাদশী। চারটি সর্বশ্রেষ্ঠ একাদশীর মধ্যে অন্যতম হলো এই ভৈমী একাদশী বা জয়া একাদশী। আপনারা মিস করবেন না, এই একাদশী ব্রত অবশ্যই অবশ্যই পালন করবেন, সকলকে অনুপ্রাণিত করবেন, উৎসাহিত করবেন। এই একাদশী ব্রত পালন করে ভগবত কৃপা, ভগবত প্রেম লাভ করবেন। Radhe Radhe. সবাই ভালো থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।